আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি। এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনি নাই। ক্রিকেট, ফুটবল, দাবা, ক্যারামবোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীয়তে জায়েজ কিনা, খেলাধুলার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? দেখুন, যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে, শারীরিক ব্যায়াম আছে, সেগুলো যদি কোনো শরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায়, সেগুলোকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ বলেছেন ওলামা একরাম। ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন, এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয়, জুয়া না থাকে, এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে, এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরত আসে সেরকম খেলাধুলা করা জায়েজ আছে। সেটা ব্যাডমিন্টন হতে পারে, ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে। ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট পরছেন, সতর মুক্ত করছেন, তখন এটা না জায়েজ হয়ে যাবে। আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন, কিন্তু খেলাধুলা মস্তে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না, তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলে এটা জায়েজ হবে না। নামই যার খেলা, নামই হলো খেলা ধুলা, খেলা ধুলা। এই খেলাধুলা যার নাম, সেটা এখন আর খেলাধুলা নয়, সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে। এটা এখন অনেকের জীবিকা, জীবন জীবিকার ব্যাপার, এটা অনেক আয় ইনকামের ব্যাপার, এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র, একটা মাধ্যম। এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে। এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন। বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে। যেই খেলায় শারীরিক কসরত নাই, যেমন দাবা খেলা, লুডো খেলা, তারপরে ক্যারাম বোর্ড খেলা, তারপরে আপনার ওই যে কি তাস খেলা, এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই, মানসিক কোনো ফায়দা নাই, এগুলো জায়েজ নাই শরীয়তে। কেন? কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত। এই খেলাধুলার দ্বারা আপনার লাভ কি? কোনো লাভ নাই। আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট, বস্তুত হয় উল্টাটা। এগুলো খুব বেশি খেললে মানুষ আরো মানসিকভাবে বিষাদগ্রস্ত হয় যে আসলে কি হয়েছে, কিছু তো হয়নি। আপনি দৌড়াদৌড়ি করেছেন, পরিশ্রম করেছেন, ঘাম ঝরছে, ব্যায়াম হয়েছে, এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে। তো এগুলোতে ভালো কোনো দিক নাই। আমার মা জীবিত অবস্থায় আমাদের লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন। আমার বাবার অনেক অত্যাচার নির্যাতন মেনে নিয়েছেন। আমাদের মা আমাদেরকে মানুষ করতে গিয়ে কঠোর পরিশ্রম করতে হয়েছে, এতে ঠিক মতো নামাজ আদায় করতে পারেন নাই। কয়েক মাস আগে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যান। আমি তা জানি না আমার মা কতটুকু আমল করেছে, আমি তো জানি না আমার মা কতটুকু আমল করেছে। আমি যদি প্রতি রাতে সূরা মুলক পাঠ করে আল্লাহর কাছে আমার মায়ের জন্য দোয়া করি, তাহলে কি আমার মায়ের কবরের আযাব মাফ হবে? মৃত্যুর পর আমি আমার মাকে প্রায় স্বপ্নে দেখতে পাই, তিনি যে কয়েকবার স্বপ্নে দেখা দিয়েছেন তাতে আমি হাসি খুশি মুখ দেখতে পাই, একটু বিস্তারিত জানাবেন। প্রথম কথা হলো ভাই, আমাদের প্রিয়জনরা যখন কেউ চলে যায় দুনিয়া থেকে, তখন তাদের জন্য আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব। কারণ মা বাপ যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে মৃত্যুর পরও তাদের প্রতি বীর বা মা বাবা হিসাবে সদাচরণ করা, মা বাবার অনুগত থাকার কাজটা আমরা কিভাবে করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, তিনি উত্তর দিয়েছেন যে এটার জন্য মা বাবার জীবদ্দশায় যাদেরকে স্নেহ করতেন তাদেরকে স্নেহ করা, যাদেরকে ভালোবাসতেন তাদেরকে ভালোবাসা, মা বাবার জীবদ্দশায় তার যে বন্ধু সার্কেল আছে তাদেরকে বাবা মার মতো শ্রদ্ধা করা এবং সেই সাথে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই কাজগুলো করা। পাশাপাশি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করা, তাদের পক্ষ থেকে দান সাদাকা করা। মৃত ব্যক্তির জন্য জীবিতরা যা যা করতে পারে তার সবই আপনি আপনার মায়ের জন্য করতে পারেন। স্পেশালি আপনার মায়ের জন্য আপনি যেমনটি বললেন যে কোরআনে কারিমের তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এর সব আপনি আমার মাকে দেন, আশা করা যে আপনার মা সেটা পাবেন ইনশাআল্লাহ। তাদের তরফ থেকে দান দক্ষিণা করা এটা হলো সবচেয়ে কার্যকর, দোয়ার পরে সবচেয়ে কার্যকর কাজ হলো দান দক্ষিণা করা। ইনশাআল্লাহ আপনার মায়ের জন্য আপনার দোয়াকে আল্লাহ কবুল করবেন। আমার মেধা শক্তি অনেক দুর্বল, এজন্য আমি কাজ কম পারি, আমি কি দোয়া পড়ব, আমার জন্য দোয়া করবেন, লিখেছেন ভাই আরিফ রহমান। প্রথম কথা হলো যে মেধা দুর্বল আমার, এই কথা বলতে বলতে মানুষের একটা মাইন্ডসেট হয়ে যায়, সে মনে করে যে আমার দ্বারা কিছু হবে না, আমি দুর্বল, মানসিক শক্তি হারিয়ে ফেলে এবং একটা মাইন্ডসেট হয়ে যায় যে আমার দ্বারা আসলে কিছু হবে না। এটা একটা সমস্যা। এই জন্য আল্লাহর ফজলে আল্লাহ তাআলা আমাকে অনেক তৌফিক দিয়েছেন, আমি অন্য অনেকের চাইতে আল্লাহর রহমতে বেশি ক্যাপাবল, আল্লাহ আমাকে অনেক যোগ্যতা দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করতে হবে। আর পাশাপাশি নিজের যোগ্যতা বাড়ানোর জন্য, নিজের স্কিল বাড়ানোর জন্য, মেধা শক্তি যেন বাড়ে সেজন্য নানামুখী পদক্ষেপ তো নিতেই পারি। কিন্তু মেধা নাই, মেধা দুর্বল, আমি পারি না, পারবো না, এই মানসিকতাগুলো মানুষকে আরো দুর্বল করে ফেলে। এজন্য হিম্মত এবং সৎসাহস মানুষকে শক্তিশালী হতে সাহায্য করে, সেই চেষ্টাটা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীরুতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চেয়েছেন, যেটাকে জুবন বলা হয়েছে হাদিসের ভাষায়। তো এটা একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো মেধা যেন বৃদ্ধি হয় তার জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমার স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা, আল্লাহ যেন আমার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দেন, তার জন্য সাধারণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ।
জেনারেলি যখন আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন এবং মেধা শক্তি বাড়বে আল্লাহ চাহেন তো। এছাড়া আজকাল আমাদের নানান দিকে আমাদের ফোকাস চলে যাওয়ার কারণে আমাদের অনেক কাজের যোগ্যতা কমে যাচ্ছে। বিশেষ করে ছোটোখাটো অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি এঙ্গেজ করে রাখে। সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক বেশি যখন বিচরণ হয় তখন ভালো মন্দ বিভিন্ন নিউজগুলো আমাদের ফোকাসকে নিয়ে ফেলে। এর ফলে আমরা আসলে কোনো কাজে ভালো করে মনোযোগ দিতে পারি না। অনেক ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি কমে যাওয়ার ক্ষেত্রে এগুলোরও দায় থাকে। সেজন্য মনোযোগ যাতে নষ্ট না হয় সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা যায়, অহেতুক কাজকর্ম থেকে বেঁচে থাকা যায় যেন, সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি। এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনি নাই। যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি, তখন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা শিরিককারীদের ক্ষমা করার কথা বলেননি। আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি, আল্লাহ তাআলা কি আমাকে কখনো মাফ করবেন না? প্রথম কথা হলো আপনার প্রশ্নের মধ্যে একটা ছোট ভুল আছে। আপনি বলেছেন আল্লাহ প্রতি জুলুম করেছেন। আল্লাহ প্রতি জুলুম করা যায় না, নিজের প্রতি আপনি নিজে জুলুম করেছেন। আর উত্তরে আসি যে আল্লাহ তাআলা শিরক মাফ করেন না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে শিরক করলে সেটা আল্লাহ মাফ করবেন না। এটার মিনিংটা কি? আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি। এটার অর্থ এই না যে শিরক করছেন তো শেষ, আর কখনো রক্ষা নাই, এটা না। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো কেউ যদি শিরক করে এই অবস্থায় মারা যায় তওবা ছাড়া, এটা আল্লাহ মাফ করবেন না কেয়ামতে। দুনিয়াতে শিরক করার পর যদি কেউ তওবা করে অবশ্যই আল্লাহ মাফ করবেন। এমন কোন অপরাধ না যেটা করে মাফ চাইলে মাফ হবে না। সাহাবীদের অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি পূজারী ছিলেন, কিন্তু তারা তওবা করেছেন, শিরক থেকে বের হয়ে আসে, তাওহীদে বিশ্বাসী হয়েছেন, আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করেছেন। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয়, ভ্যানিশ করে দেয়। এই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো, ভরসা রাখবো যে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ।